ফাইনালি দীর্ঘদিন পর কিন্তু আমরা সব সেলিব্রিটি একসাথে হলাম।
তো এই পরিচিত মুখদের ভিতরে কে কে আছে এন্ড আমরা সবাই কেনই বা একসাথে হলাম কিসের প্রোগ্রাম, সবকিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিও।
এন্ড
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি।
তো এরকম প্রোগ্রাম কার না ভালো লাগে, অনেকদিন পর কিন্তু আমরা এরকম একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি।
প্রায় দীর্ঘ এক মাস আগে থেকে কিন্তু এই প্রোগ্রামটার জন্য আমরা প্ল্যান করছিলাম যে কিভাবে কি করব,
এন্ড সাথে নাচ তোলা তো আছেই।
আসলে অনেক বেশি ভয় পাচ্ছিলাম, কারণ কোনো কিছুতে এক্সাইটেড হলে কোনো কিছুই পূরণ হয় না, আমি যেটাতেই বেশি এক্সাইটেড হই সেটা কখনোই আমার ভালোভাবে হয় না।
এন্ড তো ফাইনালি দিনটা কিন্তু আমাদের ভালোভাবেই কেটেছে। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু চলে গিয়েছিলাম মাসুদ ভাইয়ার পার্লারে, মাসুদ খান বিউটি জোন, গুলশান 2-এ যেটা আর কি। যেই শুনেছি যে ভাইয়ার পার্লারে অফার চলছে 1000 টাকায় পার্টি মেকআপ, যার জন্য কিন্তু আমরা চলে যাই। প্লাস 1000 টাকার মেকআপের সাথে আমার এই হেয়ার স্টাইলটাও কিন্তু ফ্রি। যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই গুলশান 2 রোড নং 84 মাসুদ খান বিউটি জোনে চলে যাবে। অ্যাটেন্ড করার পর দেখছি যে এখানে সবাই আমাদের জন্য ওয়েট করছিল, কারণ বিডি ইমরানের বউকে নিয়ে কিন্তু আমি পার্লারে ছিলাম, আমি আর ওই ছিল, যার জন্য আমাদেরও আস্তে আস্তে লেট হয়ে যায়। যাই হোক, কার বার্থডে কার বিয়ে আপনাদের অনেক বেশি কনফিউজ, তা বলার আগে আমি আপনাদের সাথে আমার একটা বিষয় শেয়ার করে নেই।
আমি এখনো তোমাদের কোশ্চেনের অ্যান্সার দিতে দিতে প্রায় পাগলই হয়ে যাব। আমার ওয়েট গেইন নিয়ে আপনাদের এত এত প্রশ্ন আমি কখনো চিন্তাও করতে পারি নাই, আর এতবার বলার পরও অনেক আপুরাই জানো না। যাই হোক, তোমাদেরকে আমি আজকে আমার ওয়েট গেইনের কথা শেয়ার করব, যেটা কিনা আমাকে দেখেই তোমরা বুঝতেছো যে এটা একদম স্থায়ীভাবে হয়। সেটা হচ্ছে এই একটি কম্বো, বাদাম নিউট্রিশন প্লাস চকলেট শেক।
বাবু হওয়ার অনেক আগে থেকেই আমি এই কম্বো ব্যবহার করছি, যা এখন আমার এই পরিবর্তন দেখেই বোঝা যায়।
এটা খাওয়ার ফলে চাপা ভাঙ্গা দূর হয়, ঘুম ঠিক হয় এবং খাওয়ার রুচি ভালো হয়,
আর যার কারণে আমি খেয়েই মোটা হয়েছি। আর এটা ফুড সাপ্লিমেন্ট, যার কারণে যেটা চেঞ্জ আসে সেটা স্থায়ী হয়।
তো তোমরা এই কম্বোটি পেয়ে যাবা শেখ এভিনিউ ফেসবুক পেজ থেকে। তোমরা যারা গুলুমুলু হতে চাও এবং স্থায়ীভাবে হতে চাও, তোমরা কিন্তু শেখ এভিনিউ ফেসবুক পেজ থেকে নিতে পারো। কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়াই কিন্তু তোমরা মোটা হতে পারবা। তো এখনই অর্ডার করো, তোমাদের সুবিধার্থে ক্যাপশনে ফেসবুক পেজ মেনশন করা থাকবে।
তো গাইস, এখন ব্লগে ফেরা যাক। গাইস, তোমরা অনেকেই মনে করেছো যে বিডি ইমরান নাকি আবারও বিয়ে করছে, মানে নতুন করে বিয়ের অনুষ্ঠান করছে। আসলে গাইস তা কিন্তু না, বিডি ইমরানের ওয়াইফ মানে ঐশী ভাবি, তার কিন্তু বার্থডে ছিল। আর এই বার্থডে প্রোগ্রামের প্ল্যান কিন্তু প্রায় আমরা এক মাস আগে থেকে করে রাখছি, যার কারণে আজকের দিনটা একটু বেশি স্পেশাল ছিল। আর তোমাদের মনে কতই না কোশ্চেন থাকে যে এই বেবিটাকে নিয়ে এই ড্রেস কিভাবে পরেছো, বেবিকে কিভাবে টেক কেয়ার করছো, মানে কত ধরনের কত কথা। আপনাদের কথা শুনে মনে হয় যে আমি প্রতিদিন এরকম প্রোগ্রামে যেয়ে থাকি বা প্রতিদিনই কোনো অনুষ্ঠান অ্যাটেন্ড করি। আসলে এরকম কোনো কিছুই না, যেহেতু আমার হাজবেন্ড ছিল, সাথে বোন ছিল, তারাই বাবুকে টেক কেয়ার করেছে। এখন তোমাদেরকে একটা ইনফরমেশন দেই, এই হোয়াইট কালার গাউনটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, এটা কিন্তু আমি লেহেঙ্গা ঘর ফেসবুক পেজ থেকে নিয়েছি।
তো তোমরা বিভিন্ন প্রোগ্রামের জন্য ভালো কোয়ালিটির গাউন খুঁজছো, তারা কিন্তু অবশ্যই লেহেঙ্গা ঘর ফেসবুক পেজ থেকে গাউনগুলো নিতে পারো। তাদের কিন্তু হিউজ কালেকশন রয়েছে। তো তোমরা যারা এই ড্রেসটি নিতে চাও, লেহেঙ্গা ঘর ফেসবুক পেজও ক্যাপশনে মেনশন করে থাকবে, তো এখনই অর্ডার করো।
এই বাবু হওয়ার পর অনেক দিন পর এরকম এনজয় করেছি অ্যান্ড ডান্স করছি, অ্যান্ড ভাবি অনেক বেশি খুশি ছিল। আসলে বউরা আমরা এটাই চাই যে আমাদের সব শখ আমাদের হাজবেন্ডরা পূরণ করুক অ্যান্ড আমাদের বুঝুক। যাই হোক, ভিডিও তো একবার বলে দিলাম ঐশী ভাবি হ্যাপি বার্থডে। তো সবাই ভাইয়া এবং ভাবির জন্য দোয়া করবেন। অ্যান্ড দিনটা অনেক বেশি স্পেশাল ছিল।
সাথে
তুবা থেকে শুরু করে জিন্নাত আপু, শিখা আপু, আমরা সবাই অনেক বেশি এনজয় করেছি। অ্যান্ড তারা অনেক ভালো মনের মানুষ, আর অনেকেই ছিল, আসলে ভিডিওতেই দেখে নেবেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, টাটা অ্যান্ড টেক কেয়ার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। টাটা।